তৃতীয় দফার vote ঘিরে হিংসার ঘটনা নাড়িয়ে দিয়েছে নির্বাচন কমিশনকে। সেই সঙ্গে ভোটে ব্যাপক কারচুপির অভিযোগ তুলে বিরোধী শিবিরের প্রবল চাপ কমিশনকে বাধ্য করল বেশ কিছু নতুন পদক্ষেপ নিতে। তৃতীয় দফার ভোটের পর বিশেষ পর্যবেক্ষক এবং মুখ্য নির্বাচনী আধিকারিক এক সুরে জানিয়েছিলেন, vote হয়েছে অবাধ ও শান্তিপূর্ণ। কিন্তু টেলিভিশনের পর্দায় ফুটে ওঠা ছবি এবং বিরোধীদের পুনর্নির্বাচনের দাবির মুখে দাঁড়িয়ে দিল্লি থেকে নির্বাচন কমিশন তেতাল্লিশটি বুথে ভিডিও রেকর্ডিং চেয়ে পাঠায় সিও দপ্তরের কাছে। কিন্তু অধিকাংশ বুথেই ভিডিও রেকর্ডিংয়ের ব্যবস্থা ছিল না। এরপরই কমিশন সিদ্ধান্ত নেয়, কেন্দ্রীয় বাহিনী নেই এমন সমস্ত vote কেন্দ্রেই ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক। যেসব vote গ্রহণ কেন্দ্রে একাধিক বুথ, সেই কেন্দ্রে থাকবে অন্তত একটি ক্যামেরা। এক বুথের vote গ্রহণ কেন্দ্রও থাকবে রেকর্ডিংয়ের আওতায়। বুথের ভেতরের ছবি এবং বাইরের ছবি vote চলাকালীন রেকর্ড করা হবে। মাইক্রো অবজারভারের নির্দেশ অনুযায়ী প্রয়োজনে বুথের ভেতরে কিংবা বাইরে টানা রেকর্ডিং করা হবে। নিরাপত্তা আরও আটোসাটো করতে একাধিক নয়া পদক্ষেপ নিয়েছে কমিশন। বলা হয়েছে, এক সেকশন কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশ নিয়ে তৈরি হবে কুইক রেসপন্স টিম। এতদিন পর্যন্ত কোথাও কোনো গোলমাল হলে ছুটে যেত কুইক রেসপন্স টিম। এবার থেকে যে সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান থাকবে না, সেই সব বুথে লাগাতার টহলদারি চালাবে কুইক রেসপন্স টিম। প্রতিটি থানা এলাকায় মোতায়েন থাকবে এই টিম। এছাড়া প্রতিটি সেক্টরে থাকছে একটি করে টহলদার বাহিনী। একটি সেক্টরের আওতায় গড়ে পাঁচ থেকে সাতটি বুথ থাকবে।
রাজ্যের তৃতীয় দফার ভোটে ব্যাপক অনিয়মের অভিযোগে সরব বিরোধীরা। উঠেছে বিশেষ নির্বাচনী পর্যবেক্ষক সুধীর কুমার রাকেশের অপসারণের দাবিও। এই পরিস্থিতিতে অবাধ ও শান্তিপূর্ণ ভোটের দাবিতে নির্বাচন কমিশনে চিঠি দিলেন দক্ষিণ চব্বিশ পরগনার চার বাম প্রার্থী। জেলার উত্তেজনাপ্রবণ বুথগুলির একটি তালিকাও তুলে দেওয়া হয় এদিন। বামেদের অভিযোগ, জেলায় পরিকল্পিতভাবে সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে তৃণমূল। প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে বাম এজেন্টদের। প্রচারের পর গ্রামে গ্রামে শাসক দলের বিরুদ্ধে হামলারও অভিযোগ তুলেছেন সুজন।
রবিবার নির্বাচনী সভা থেকে নরেন্দ্র মোদীকে গ্রেফতারের দাবি করেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনে চিঠি দিচ্ছে বিজেপি। শুনে নেওয়া যাক কি বলেছিলেন তৃণমূল নেত্রী।
বাংলাতে একই কথা বলে যাচ্ছেন, কাউকে তাড়াবো, কাউকে ভাগ করে দেবো, দাবি করবো ইলেকশন কমিশনের কাছে। এই ধরনের যিনি কথা বলেন তাকে ইমিডিয়েট গ্রেপ্তার করা উচিত, ইমিডিয়েট গ্রেপ্তার করা উচিত। তিনি রাজনীতির যোগ্য নন।
সোমবার এই নিয়ে পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনায় সরব হন আসানসোলে বিজেপি প্রার্থী বাবুল সুপ্রিয়।
चालीस साल में इस परिवार ने तीन पीढ़ियों के सपनों को चूर चूर कर दिया।
কার্যত অলিখিত প্রথা মেনেই উনিশশো নিরানব্বই কিংবা দু হাজার চার কখনোই সোনিয়া গান্ধীর বিরুদ্ধে রায়বরেলিতে প্রচারে যাননি অটল বিহারী বাজপেয়ী। পাল্টা রাজনৈতিক সৌজন্য দেখিয়ে আমেঠি থেকে সড়কপথে মাত্র তিন ঘন্টার দূরত্ব হওয়া সত্ত্বেও লখনৌয়ে বাজপেয়ীর বিরুদ্ধে কখনো প্রচারে যাননি সোনিয়া। কিন্তু দু হাজার চোদ্দ এসে শত্রু দুর্গ ভাঙতে সেই অলিখিত প্রথা ভাঙলেন নরেন্দ্র মোদী। এতদিন গান্ধী দুর্গ বলে পরিচিত আমেঠিতে পা রাখলেন বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী। নির্বাচনী লড়াইকে গান্ধী পরিবারের অন্দরমহলে পৌঁছে দিতে আমেঠিকে উত্তরপ্রদেশের সবচেয়ে পিছিয়ে পড়া জেলা বলেও দাবি করলেন মোদী। উনিশশো সাতাত্তরে প্রবল ইন্দিরা বিরোধী হাওয়ায় আমেঠিতে হারতে হয়েছিল সঞ্জয় গান্ধীকে। এই ব্যতিক্রম ছাড়া আমেঠি বরাবরই গান্ধী পরিবারের সঙ্গেই থেকেছে। উনিশশো আটানব্বই বিজেপি জিতলেও সেবার কোনো গান্ধী নির্বাচনে লড়েননি। কিন্তু এবার মোদী হাওয়ার মধ্যে বিজেপির অনেকেই সাতাত্তরে সেই হাওয়া দেখছেন। আর তাই প্রবল ঝড়ে আমেঠির গান্ধী দুর্গ ভাঙার স্বপ্ন দুচোখে নিয়ে মোদীর দাবি, রাহুলের অনুন্নয়নের হাত থেকে আমেঠিকে মুক্ত করে তিনি তাকে আদর্শ জেলায় পরিণত করবেন।